নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কদিন আগে গেছিলাম তো মাসির বাড়িতে, সেই পার্টটা তোমাদের দেখানো হয়ে গেছে, আর পার্ট 2 নিয়ে আবার চলে এসেছি। দিদাদের বাড়িতে গেছিলাম, তো মিষ্টি আর ফল নিয়ে গেছিলাম।
মিষ্টি নিয়ে তো দাদুদের বাড়িতে যাচ্ছি।
আর মাসিদের বাড়ি থেকে দিদাদের বাড়িতে যাওয়ার ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না। তারপরে আমরা গিয়ে পৌঁছালাম। আর এখানে একটা মন্দির আছে, ঝাপসা খেয়াল করিনি আমি। তো শিব মন্দিরটা খুব জাগ্রত জানি আমি, মানে এখানে ছোটোবেলা থেকে দেখে আসছি।
দাঁড়াও তো।
তারপরে দিয়াদের বাড়িতে গিয়ে কিছুটা রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আসল জায়গায়, জমিদার বাড়ি। ওটা জমিদার বাড়ি না, সরি, ঘোষ বাড়ি বলে। তো ওরকমই টাইপের, মানে অনেক কিছু রয়েছে, চলো তোমাদের দেখাই।
এই মেয়েটার ফাইনালি চলে এসেছি ঘোষ বাড়িতেই তো মা। আমি দিদার মা এসেছি একটুখানির জন্য, শরীরটা একদম ভালো নেই, তো কখনো আসিনি। দিদা বললো কখনো তো বসিরহাটে এসেছি, সেখানে আসিসনি, তো সেই জন্য এখানে আসলাম। দাদুর বাড়ি যেহেতু এসেছি, তো পুরো জায়গাটা ঘুরে দেখাবো। খুব সুন্দর নাকি, ফার্স্ট টাইম এলাম, তো শরীর খারাপ নিয়ে এলাম। তো চলো, সেইভাবে ভিডিও করতে পারবো কিনা জানি না, তো চলো দেখো ভিডিওটা। এখানে তো একটা সুইমিং পুল আছে একটা,
ঘোষবাড়ি লেখা রয়েছে, ঘোষবাড়ি।
কোথায়? এই যে ঘোষবাড়ি, এই দেখো। এখানে লেখা 1924 সালের ঘোষবাড়ির দুর্গাপুজো। মানে রিয়েলি না এটা?
হুম হুম।
এটা রিয়াল না? ভালো তো জায়গাটা, খুবই সুন্দর। ফার্স্ট টাইম এলাম, খুব ভালো। হ্যাঁ, জাস্ট অসাম।
ফাংশন টাংশন
এখানে দেখছি আবার একটা শপিং মলও আছে, অদ্ভুত, মানে বুঝলাম না।
দরকারি জিনিসপত্র।
গরম পড়ছে গাইস, মনে হচ্ছে জলের মধ্যে ডুব দিই।
হ্যাঁ, তোমার ওই মোড়েও তো একটা কিসের দোকান করি, ওর মেজি ভাসছে। আর বড়টা তো একটা মিথ্যা জিনিস মাছটা দিয়ে
আমি মানে ফার্স্ট টাইম দেখলাম যে এরকম ডিস্কো আর এরকম নাকরদোলাও আছে এখানে, মানে অদ্ভুত লাগলো।
সব আছে, সব পুরো পারফেক্ট এখানে থাকে সারা জীবন।
হ্যাঁ, মনে হচ্ছে মেলা হচ্ছে এরকম, কিন্তু অ্যাকচুয়ালি না, এখানে মেলা হচ্ছে না। এখানে তো এটা ঘোষবাড়ি, এখানে নাকি সবসময় থাকে, তো তাই দেখছি। তো বোন তোদেরকে সরি, না জানি আসতে হলো, কি করব।
ফার্স্ট টাইম এলাম তো ঘোষবাড়িতে, খুব ভালো জায়গা সত্যি কথা, মানে অনেকটা জায়গা, কিন্তু এতটা মানে কভার করা পসিবল হয়নি, কেননা আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম ওখান থেকে।
কিরে কেমন আছিস বল বল বল। হ্যালো, এই চলো গাইস থাক, আর বিরক্ত করা যাবে না। এখানে বোট আছে খুব।
তারপরে আর কি, ভিডিও তো মানে মাস্ট, তো একটু পোস্ট দিয়ে ভিডিও করে নিলাম, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো বোট আছে, একটা সুন্দর জায়গা, মানে খুবই সুন্দর, অনেক অনেক ছোট ছোট জিনিসপত্র এখানে তৈরি করা, তো খুবই ভালো লাগলো দেখে। এখানে থাকার জায়গাও রয়েছে দেখলাম, গেস্ট হাউস রয়েছে, দেখেছো কত সুন্দর করে বানিয়েছে। তাছাড়া দেখো সূর্যের তাপটা, মানে সূর্যের যে রশ্মি আলোটা, যেটা দেখতে কি সুন্দর লাগছে, দেখো পুরো রেড কালারের, হেভি লাগছিল ওখান থেকে দেখতে। তারপর এখানে দেখলাম কি, এখানে অনেক অ্যাকোয়ারিয়ামও ছিল, সেখানে মাছ ছিল অনেক প্রকারের, আর খুবই সুন্দর মাছগুলো না দেখতে এক একটা এক এক রকম, মানে অনেকগুলো এখানে অ্যাকোয়ারিয়াম ছিল, সেখানে লাইট জ্বালানো ছিল, তার সাথে কিছু কিছু দেখেছো পুরো আলাদা আলাদা মাছ, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। দেখো মানে অন্য টাইপের দেখতে, ঠিক আছে, তো তোমাদেরকে দেখালাম সেটা। এখানে বাচ্চাদের সুইমিং পুল আছে যেখানে খেলা যাবে। তারপরে এখানে দেখো একটা মূর্তি তৈরি করছে, এটা নিউ তৈরি হয়েছে, তো খুব সুন্দর হয়েছে। আমি বুঝতে পারলাম না এটা কিসের ওপরে ভিত্তি করে তৈরি করা। তো এখানে ইট টিট দেখো সেইভাবে ফেলা রয়েছে, কারণ এটা নতুন তৈরি হয়েছে। আর ওই পাশটা পুরো গর্ত করে খোঁড়া আছে, হয়তো আরও কিছু বড় করে করবে। আর এই যে ঘোষবাড়িটা, এই যে দেখো কত সুন্দর, অনেকটাই বড়। আর জানো তো বন্ধুরা, অনেক দোলনা ছিল, কিন্তু একটা তো সুযোগ পাচ্ছিলাম না। লাস্ট অব্দি একটা বাচ্চাকে সরিয়ে একটু দোলনা চড়ে নিলাম। কেন বলো তো? কারণ একটু ভিডিও করবো তাই। তো আমি বললাম 1 মিনিটের জন্য একটু দোলনাটা ছাড়ো, তো সেই জন্য ছাড়লো বাচ্চাটা। আর তারপরে এখানে চেয়ার ছিল অনেকগুলোই ছিল, মোটামুটি 4টে 5টে এরকম ছিল। তো একটু চেয়ারও বসে নিলাম, ফটো তুলে নিলাম। তো চেয়ারগুলো একটু ইউনিক ছিল। তারপরে আর কি মাসির বাড়ি চলে গেলাম, ওখান থেকে সোজা দিদার বাড়িতে থাকলাম না, গিয়েই চপ টপ নিয়ে গেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া হলো। আর তারপর দিন যেহেতু বাড়ি চলে আসবো, তাই মাসি খাসির মাংস রান্না করেছিল, মাটন, তো দারুণ হয়েছিল, অসাম। তো আমি খেয়ে রিভিউ তোমাদের দিয়েছি, আর তারপরে বাড়ি চলে এসেছি। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে। তো চলো টাটা। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। টাটা, ভালো থেকো, বাই।